কি অমলেটের ঝোল মনে হচ্ছে? আজ্ঞে না, পুরোপুরি শুদ্ধ niramish রেসিপি। তবে niramish হলেও ভাত কিন্তু দুমুঠো বেশি লাগবে। বাচ্চারা পাতে পেলে তো খুবই আনন্দ করে খাবে। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য গোটা জিরে আর হাফ টেবিল চামচ মতো গ্রেট করা আদা, সেই সঙ্গে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। তারপর এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর টমেটোটা নরম হয়ে আসলে এতে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর এই সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ না, মশলা যাতে পুড়ে না যায়। গ্যাসের আঁচ একদম লোতে রেখে মাত্র কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে দিয়ে দেব দুটো সেদ্ধ আলু। আর আলুটা দেওয়ার সময় হাত দিয়ে এইভাবে ভেঙে চুড়ে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালো করে আলুটা কষিয়ে নেব। আর আলুটা বেশি শুকনো মনে হলে সামান্য একটু জল হাতে নিয়ে এইভাবে ছিটিয়ে দিতে পারেন। আর আলুর বড় টুকরোগুলো খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে দেব। ছোট ছোট টুকরো থাকলে সমস্যা নেই, তবে বড় টুকরোগুলো এইভাবে ভেঙে দিতে হবে। দু মিনিট মতো আলুটাকে এইভাবে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এতে পনির। আমি এখানে একশো গ্রামের মতো পনির এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে গ্রেট করে না দিয়ে হাত দিয়েও গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। পনিরটা দেওয়ার পর আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবার মিনিট খানেক কষিয়ে নিয়েছি। তো ভেতরের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে আলাদা একটা পাত্রে তুলে রেখে দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এইদিকে নিয়েছি চার পাঁচটা এইরকম গোল গোল একটু বড় সাইজের পাঁপড়। এবার একটা একটা করে পাঁপড় নিয়ে জলে দিয়ে চুবিয়ে নেব। একবারে কিন্তু সবগুলো জলে ভেজাতে যাবেন না, একটা একটা করে এভাবে করে নিতে হবে। আর বেশিক্ষণ জলে রাখা যাবে না, জলে দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে তুলে নিতে হবে।
এরপর এই ভেজানো পাঁপড়টা যে কোনো একটা শুকনো পাত্রের উপরে রেখে মাঝখানে দিয়ে দেবো আলু পনিরের পুর। হাত দিয়ে এভাবে নিয়ে এক থেকে দু চামচ মতো করে চেপে চেপে এভাবে একটু গুছিয়ে শেপ দিয়ে দিয়ে দেব। চৌকো শেপ বা একটু লম্বাটে করে এভাবে করে দিয়ে দিতে হবে। তারপর পাঁপড়ের সাইডগুলো এইভাবে করে তুলে তুলে ভাঁজ করে দিতে হবে। ভালো করে দেখে নিন আমি যেইভাবে করে করছি একদম সেই রকম করে, কোনো রকম কোনো কিন্তু অসুবিধা হবে না, ভেঙেও যাবে না। দেখুন খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। চারদিক থেকে এইভাবে ভাঁজ করে তুলে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেব। দেখে কিন্তু মনে হতে পারে যে খুলে যাবে, তবে এটা একদমই খুলবে না। ভাজার সময় দেখবেন খুব সুন্দরভাবে আপনা থেকেই শেপ নিয়ে নেবে। তো প্রত্যেকটা আমি এই একই রকমভাবে এইভাবে করে জল থেকে চুবিয়ে চুবিয়ে তারপর ভেতরে পুর দিয়ে ভাঁজ করে একই রকম শেপ দিয়ে নেব। সবগুলো পাঁপড় এইভাবে রেডি করে নেওয়ার পর একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে একটা একটা করে পাঁপড় ভেজে নেব। এপিট ওপিট করে কয়েক সেকেন্ড করে ভেজে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু খুলে যায়নি, খুব সুন্দরভাবে শেপ নিয়ে নিয়েছে। তো এইভাবে করে প্রত্যেকটা পাঁপড় আমি ভেজে নেব। আর এখনও পর্যন্ত যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অনুরোধ রইল অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য। তো সবগুলো পাঁপড় আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে একটু ডুমো ডুমো করে কেটে কয়েক টুকরো আলু এতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হাই আঁচে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে এভাবে তুলে নেব। আমি আলু দিয়ে ঝোল বানাচ্ছি, আপনারা কিন্তু চাইলে আলু ছাড়া নর্মাল গ্রেভিও করতে পারেন। তো আলুটা নামিয়ে নিয়ে তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা দু টুকরো করে, আর সেই সঙ্গে হাফ টেবিল চামচ মতো গ্রেট করা আদা। একটু নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর সঙ্গে ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে নাড়াচাড়া করে নেব।
তারপর এইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তাই জন্য নিয়ে এলাম হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। কিছুটা জল দিয়ে এই শুকনো মশলাগুলো ভালো করে গুলে নেব। এবার এই গোলানো মশলাটা এর মধ্যে ঢেলে দেব। সেই সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে একদম লো আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দু মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। তাতে দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এক্সট্রা জলটা শুকিয়ে মশলা থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা আলুটা এতে দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে ঝোলটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটতে দেব। চার থেকে পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা পাঁপড়গুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। আর পাঁপড়গুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না, খুব জোর এক থেকে দেড় মিনিট। আর পাঁপড়টা দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। চাইলে এখানে এক টেবিল চামচ মতো ঘিও অ্যাড করে দিতে পারেন। তো আমার পাঁপড়ের এই niramish স্পেশাল রেসিপি কিন্তু একদম রেডি। এবার গ্যাসটা অফ করে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যেতে পারে। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।